Welcome viewer, চললাম আজকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। আজকে ভিডিওতে আলোচনা করব যে জেলায় জেলায় ল্যান্ড এবং রেফার ল্যান্ড রেফার অফিসে তোমাদের কিন্তু কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা পূর্ব মেদিনীপুর থেকে নোটিশটি কিন্তু পাবলিশ হয়েছে। সেখানে তোমরা দেখতে পাবে যে Government of West Bengal office of the additional district magistrate district land এবং রেফারেন্স অফিসার। এখানে তোমাদের এটা কিন্তু ল্যান্ড এবং রেফারেন্স ভূমি দপ্তর থেকে বিজ্ঞপ্তিটি বেরিয়েছে। এখানে তোমরা এই বাম সাইডে তোমরা কিন্তু নোটিফিকেশান নাম্বারটা তোমরা দেখতে পাবে, মেমো নাম্বারটা। আর এখানে তোমাদের কিন্তু ডেট কিন্তু দেওয়া আছে ডান সাইডে। এবার তোমার নোটিশে কী বলেছে? নোটিশে বলেছে যে application are invited for interest candidate engagement to be post the data entry operator. এখানে কিন্তু তোমাদের ডিইও পদে নিয়োগ করা আছে on contractual basis and following employment race rule and laid down of L R এবং L R and R R এবং আর এন ডিপার্টমেন্ট। এখানে তোমাদের নোটিফিকেশন নাম্বারটা মেনশন করে দিয়েছে। এখানে ষোলোই জানুয়ারি কিন্তু ডেট তোমাদের দিয়ে দেওয়া হয়েছে। এখানে বলেছে the selected candidate any may be posted of the office of L R O L R O S D L O R O N D L এবং আর ও অফ this district. তোমাদের কিন্তু পোস্টিংটা হবে তোমাদের ডিস্ট্রিক্টের যেটা এলআরও এবং এলআরও অফিস এবং ভূমি দপ্তর যেখানে আছে সেখানে কিন্তু তোমাদের পোস্টিংটা হবে। এখানে রেসিডেন্সিয়াল কি বলেছে? তোমাদের বলেছে যে candidate must be present resident of the Purba Purba Medinipur district. তোমাদের কিন্তু সিটিজেনশিপ হতে হবে, তোমাদের পূর্ব বর্ধমান বাসিন্দা হয়ে তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারছো। তোমাদের কোয়ালিফিকেশান এখানে কিন্তু চাওয়া হয়েছে তোমাদের graduation any diploma from any recognised university India in India within sixteen marks sixty percent marks. তোমাদের কিছু এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে, তারপর তোমাদের সিক্সটি পার্সেন্ট মার্কস নিয়ে কিন্তু তোমাদের কিন্তু গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো আর দুই নম্বর কোয়ালিফিকেশন বলেছে তোমাদের কম্পিউটার এডুকেশন, কম্পিউটার কিন্তু তোমাদের সিক্স মার্কসের একটি কোর্স কিন্তু তোমাদের এখানে রাখতে হবে, মিনিমাম মিনিমাম সিক্স মার্কসের কিন্তু তোমাদের একটি কিন্তু তোমাদের কোর্স কিন্তু রাখতে হবে। এখানে বলেছে যে H S one S one one two thousand twenty five, এখানে বিটুইন একুশ ইয়ার্স টু পঁয়তাল্লিশ ইয়ার্স, তোমাদের কিন্তু একুশ বছর থেকে পঁয়তাল্লিশ বছর বয়স থাকলে তোমরা কিন্তু এখানে কিন্তু অবশ্যই আবেদন করতে পারবে। এখানে তোমাদের বেতন কাঠামো থাকবে তোমাদের তেরো হাজার টাকা কিন্তু পার মাস তোমার কিন্তু বেতন কাঠামো দেওয়া হবে। মোড অফ অ্যাপ্লিকেশন বলেছে only online application will be accepted in this district website W W dot Purba Medinipur dot gov dot in. এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা কিন্তু ভিজিট করবে। ভিজিট করার পর তারপর তোমার সমস্ত নোটিফিকেশনটা পড়ে জেনে এখান থেকে তোমরা কিন্তু অনলাইনে কিন্তু অ্যাপ্লিকেশনটা করে নেবে। অনলাইনটা অ্যাপ্লিকেশন করার পর তোমরা তারপর তোমাদের কিন্তু ডাকা হবে, তারপর তোমাদের কিন্তু বাকি ক্রাইটেরিয়াগুলো পূরণ করা হবে। এখানে লিস্ট অফ ডকুমেন্টস কী বলেছে, এজ প্রুফ হিসাবে তোমাদের দিতে হবে, অ্যাড্রেস প্রুফ তোমাদের দিতে হবে, গ্র্যাজুয়েশনের যেমন মার্কশিট তোমাদের দিতে হবে, computer certificate minimum six year মান্থের তোমাদের কিন্তু দিতে হবে, পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ সমস্ত কিছু তোমাদের কিন্তু আপলোড করে দিতে হবে। যদি তবে তোমরা বলো যে আমরা একটা কীভাবে অ্যাপ্লাই করবো সেটার ভিডিও চাই, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করবে, আমি কিন্তু তোমাদের সেই ভিডিওটাও তোমাদের প্রোভাইড করে দেবো। তো বন্ধুরা, তোমাদের মোড অফ সিলেকশন কী হবে? তোমাদের মোড অফ সিলেকশন থাকবে application are must be refer written test. প্রথমে তোমাদের কিন্তু প্রথমে একটা ফিফটিন মার্কসের তোমাদের কিন্তু রিটেন রিটেন টেস্ট নেওয়া হবে। তারপর তোমাদের থাকবে অ্যারিথমেটিক থেকে, অ্যারিথমেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ড থেকে থাকবে তোমাদের থার্টিন মার্কস, ইংলিশে থাকবে তোমাদের টেন মার্কস, কম্পিউটার নলেজ আর টেস্টে থাকবে তোমাদের থার্টিন মার্কস। এখানে প্র্যাকটিক্যাল টেস্ট এবং কম্পিউটার টেস্ট তোমাদের shall be forty marks forty marks চল্লিশ মার্কসের হবে। আর প্রফেশনালিটি টেস্ট তোমাদের কিন্তু টেন মার্কসের নেওয়া হবে। এখানে final panel shall be made of basic এবং টোটাল মার্কসের উপর তোমাদের কিন্তু একটা ফাইনাল প্যানেল তৈরি হবে। ফাইনাল প্যানেল তৈরি হওয়ার পর তারপর তোমাদের কিন্তু মেরিট লিস্টটা বেরোবে আর তারপর তোমাদের কিন্তু জয়েনিং করানো হবে। Online online application date and submission of the application, এখানে তোমাদের এক এক দু হাজার পঁচিশ তারিখ কিন্তু অ্যাপ্লিকেশনটি শুরু হয়েছে, নতুন বছরে নতুন নতুন শুরু হয়েছে। আর তোমাদের কিন্তু এখানে closing date for submission online application তোমাদের কিন্তু পনেরো এক দু হাজার পঁচিশ পনেরো তারিখে তোমাদের কিন্তু এখানে লাস্ট ডেট হবে, তার আগে তোমরা অ্যাপ্লিকেশন করবে। আর বন্ধুরা, তোমার কোন কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো অবশ্যই তোমাদের ডিস্ট্রিক্টটা তোমরা মেনশন করবে। যখনই তোমাদের ডিস্ট্রিক্টের আপডেট আমি পাবো তখনই কিন্তু তোমাদের জানানোর খুবই তাড়াতাড়ি চেষ্টা করব। তো অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, তবে আরে তোমরা কিন্তু সবার আগে নোটিফিকেশানটা পাবে। তো বন্ধুরা, এখানে ডেট অফ রিটেন টেস্ট, তোমাদের কিন্তু রিটেন টেস্টের একটি টেন্টেটিভ ডেট দেওয়া দেওয়া হয়েছে। এখানে নয় দুই দু হাজার পঁচিশ নয় দুই দু হাজার পঁচিশ তারিখে কিন্তু তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে। আর এখানে তোমরা এখানে তোমরা ভিজিট করবে W W dot Purba Medinipur dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে, সেখান থেকে তোমরা কিন্তু সমস্ত আপডেট তোমরা জানতে পারবে। Download admit card for written এক্সামিনেশনের জন্য এই ওয়েবসাইটটি ভিজিট করবে। আর তোমরা যদি কোনো কিছু জানতে চাও তাহলে এখানে হেল্প নাম্বার হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, তোমরা কিন্তু এই হেল্পলাইন নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এনি ওয়ার্কিং ডে এগারোটা থেকে তোমরা কিন্তু চারটার মধ্যে তোমরা কন্ট্যাক্ট করবে, অবশ্যই তোমরা কিন্তু সেখান থেকে রিপ্লাই পেয়ে যাবে। তো আজকে ছোট্ট একটি আপডেট। আজকের ভিডিওতে যদি অবশ্যই ভালো লাগে, তোমাদের হেল্পফুল মনে হয়, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করবে। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে তোমরা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমরা অবশ্যই কিন্তু তোমাদের ডিস্ট্রিক্টের নামটা অবশ্যই মেনশন করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট কোনো চাকরির আপডেট নিয়ে খুবই তাড়াতাড়ি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন বছরের শুভকামনা।